করে ইফতার কিনে নিয়ে আসছি,
এটা দেখছি কেমন লাগছে। এখানে সব কিছু অনেক কিউট, দেখেন কত সুন্দর। ব্যাগগুলো অনেক বেশি সুন্দর লাগছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার আজকের ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখতে দেখতে মাহে রমজান চলেই গিয়েছে, একদম ঈদের আমেজ শুরু হয়ে গিয়েছে। তো ঈদের জন্য আজকে কি কি শপিং করেছি সব কিছু মিলেই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ঈদ শপিংয়ের স্পেশাল ব্লগ ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করব। মার্কেটিংয়ের শেষ পর্যায়ে তাড়াহুড়ো করে চলে আসতে হয়েছে বাসায়। তো ইফতার করেছি পথের মধ্যে, তো কিছু মার্কেট বাকি ছিল, সেটা করতে গিয়ে হাজব্যান্ডকে একদম হারাতেই বসে গিয়েছিলাম। যাই হোক, সেদিন ইফতারটা মানে একদম পথের মধ্যে করতে হয়েছে। তো সবচেয়ে বেশি সুন্দর মুহূর্ত ছিল, আমি ভিডিও ধারণ করতে পারিনি। অনেক সৌদিরাই একদম আজানের মুহূর্তে রোডে রোডে দাঁড়িয়েছিল প্যাকেট করে অনেক রকমের ইফতার আইটেম। তো আমরাও কিনে নিয়ে আসছি, তো সেটা আর গাড়িতে বসে ওইভাবে খাওয়া হয়নি, তো পথের মধ্যে সেটাও আমরা নিয়েছি। তো এইভাবেই আমাদের সেদিন মার্কেটিংয়ের পর ইফতার কেটেছে। তো এখানে দেখতে পেয়েছেন বেশ কিছু ব্যাগ, একটার পর একটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখান থেকে আমি বেশ কিছু ব্যাগ কিনেছি। তো সব কিছুই দেখতে হলে পুরো ভিডিওটি সাথেই থাকুন, তাহলেই দেখতে পাবেন আজকের এই আকর্ষণীয় ব্লগ ভিডিওতে কি কি থাকছে। হাসি কান্না দুঃখ মিলিয়ে আজকের ব্লগ ভিডিওটি। তো এখানে কয়েক রকমের ব্যাগ দেখতে পাচ্ছেন, মানে পাঁচ সাতটা কালার আছে। তো এটি পার্টি ব্যাগ, তো আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি নিয়ে নিয়েছি। আর আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে রেড কালার। তো এখানে একটি রেড কালার লং ফ্রক পেয়েছি। লং ফ্রকটা কিন্তু ভিডিওতে দেখতে অত বেশি ভালো লাগে না, কালারটাও কেমন জানি অন্যরকম মনে হচ্ছে, কিন্তু অনেক সুন্দর জোস এবং খুব সুন্দর কাপড়টা ছিল। তো আমার হাজব্যান্ড আমাকে এটা কিনে দিয়েছে, এটা শেয়ার করব। তবে ভিডিওর থেকে এটা সেম টু সেম সামনে অনেক বেশি ভালো লাগে। তো এখানে এসেছি জুতা কেনার জন্য, ছেলেদের জুতা কিনেছি। আমারটা হয়নি, সাইজ ছোট ছিল তাই আর নেওয়া হয়নি। আর এখানে একটি ব্যাগ দেখছি, দেখতে পাচ্ছেন ব্যাগটা অনেক বেশি নরম এবং সফটি, তাই এটাও কিনে নিয়েছি। তো এবারের আমাদের ঈদের শপিংটা ছিল অনেক বেশি জমজমাট। তো হাজব্যান্ড বলেছে যার যা লাগে নিতে, তো আমি অত একটা বেশি কিনিনি, কারণ যেহেতু সৌদি আরবে বাইরে ওইভাবে বের হওয়া হয় না ড্রেস পরে, তো বরখাই পরি, তাই বরখা তো অনেক বেশি আছে, তো এই জন্য আর বরখাও কিনিনি। তাই ইচ্ছা ছিল আমি এবার ঈদের জন্য কিছুই কিনবো না, তাও হাজব্যান্ডের পিড়াপিড়িতে কিনেছি অনেক কিছুই। শেষ পর্যন্ত আমিই বেশি কিনেছি। তো সব কিছু এই ভিডিওতেও আমি শেয়ার করতে পারিনি। ঈদও চলে এসেছে, ভিডিওগুলো আমি লাস্টে যেহেতু আপলোড করছি, হয়তো বা ঈদের পরে কোনো এক সময় সেগুলো আপলোড করব।
দেখুন এই বাটিগুলো অনেক বেশি কিউট। এইট রিয়াল করে একটা বাটি, আট রিয়াল করে বাংলাদেশে দুইশো টাকার আড়াইশো টাকার মতো
Any staff from grocery section, please proceed to customer service.
এই একটা বাটি।
Again, any staff from grocery section, please proceed to customer service.
কত সুন্দর বাটিগুলো। আর এখানে হচ্ছে ছপিস একটা বাটি, সুন্দর লাগছে। তো এখানে এটা অনেক বেশি সুন্দর লাগছে, সব কিছু অনেক সুন্দর। এখানে হচ্ছে গিফটের মতো দেখতে, টেবিলে সাজানোর। এ হচ্ছে একটি বাটি। এখন কত সুন্দর স্বর্ণের বাটি। এখানে কত ভরি স্বর্ণ হবে বলেন তো আপু ভাইয়েরা? তো মজা করলাম, আপনারা তো সবাই জানেন এটা স্বর্ণ না, স্বর্ণের মতো দেখতে একটা বাটি, অনেক কিউট, এটাও কিউট। তো এখানে সব কিছু অনেক কিউট। দেখেন কত সুন্দর মসজিদের ছবি আঁকা। এ হচ্ছে একটি, এ হচ্ছে একটি দশ রিয়াল করে স্বর্ণের বাটি। একটু মজা করছি আপনাদের সাথে।
এই তো আমরা বাসায় চলে এসেছি। তো আমার বাচ্চারা তাড়াহুড়ো করে ইফতার করছে কোনো রকম, তারা মেয়োনিজ এবং সসটা মানে যার যার ইফতারের বক্সের উপরে ঢেলেই তারা খাওয়া শুরু করেছে, কারণ অনেক বেশি টায়ার্ড আমরা সবাই, আজকে অনেক লং টাইম ধরে কিনেছি। তো এখানে ব্রোস্টেড রুটি, তারপর কোক ছিল।
আজকে কি কি শপিং করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
তো এরপরে তারা আমি আবার ইফতার তাদেরকে গুছিয়ে দিয়েছি, সেটাও খেয়েছে, সেগুলো অফ ক্যামেরায়।
তো এক এক করে আমি খুলে নিচ্ছি। ছেলেদের পাঞ্জাবি, ছেলেদের কালো পাঞ্জাবি চেঞ্জ করে আবার এই পাঞ্জাবি।
তো এখানে আমি প্রথমেই দেখাচ্ছি দুটো পাঞ্জাবি। তো পাঞ্জাবি দুটা ও কালারটা রাতে যেহেতু ভিডিও করছি ওইভাবে বোঝা যাচ্ছে না। যাই হোক, এখানে হচ্ছে আমার হাজব্যান্ড এবং দুই ছেলের পাঞ্জাবি। তাদের জন্য আগের ভিডিওতে দেখিয়েছি দুটা কালো পাঞ্জাবি, তো সেটা দুইজনের সাইজই মিলেনি। পরে বাসায় এসে পরিয়ে দেখি যে একজনেরটা ছোটো আরেকজনেরটাও বড়, এরপরে পাল্টিয়ে এরকম পাঞ্জাবি নিয়ে আসছি।
এরকম।
আর এই হচ্ছে আমার ড্রেস, দেখুন কত সুন্দর লাগছে। আমার খুবই রেড পছন্দ। এটার সাথে আমি হিজাব ওড়নাও কিনেছি। তো চুড়িদার ছেলেটা আর পাইনি, সেটার জন্য অনেক খোঁজাখুঁজি করেছি। আপনারা হয়তো ভিডিওতে দেখেই বুঝতে পেরেছেন। তো এটাই নিয়ে আসছি। এটা একদম পা পর্যন্ত বরখার মতো লং, তো তার সাথে আবার ম্যাচিং করে চুড়ি কিনেছি। তো আমি তো চুড়ি একদমই পছন্দ করি না এবং পরিও না। তো আমার হাজব্যান্ড বলে এগুলো একটা একটা করে ব্রেসলেটের মতো পরতে পারবো, এক এক সময় এক এক ডিজাইন, তাই সেজন্য সে এগুলো নিয়ে আসছে। তো এগুলো প্রত্যেকটা চুড়ির যে এত দাম, ড্রেসটাও কিন্তু অনেক বেশি দাম নিয়েছে। আর এবার কসমেটিক বলতে শুধু একটি আইলাইনার কিনেছি। এই আইলাইনারটার গল্প শুনলে অবাক হয়ে যাবেন। যাই হোক, সেটা নাই বলি, ভিডিওর শেষ পর্যায়ে যেহেতু চলে এসেছি। আইলাইনারটা কিন্তু অনেক বেশি কিউট এবং অনেক বেশি মানে সুন্দর, আমি ইউজ করে দেখেছি। আর এখানে হচ্ছে ওই যে আমি একটা পার্স কিনেছি, একটা পার্টি ব্যাগ কিনেছি এবং এই ব্যাগটা আমার কাছে অনেক ভালো লেগেছে তাই নিয়ে আসছি। আর আমি যেটা ধরবো সেটা তো আমার হাজব্যান্ড নিয়েই আসবে। আর এই যে ব্যাগটা বলছি না যে একদম নরম সফটি, মানে আমি তিনটা ব্যাগ কেনার পরও অন্য একটা মার্কেটে গেছি, সেখানেও আমার ব্যাগ পছন্দ হয়েছে। তো আমার হাজব্যান্ড বলে এটাও নিয়ে নাও। তো আল্লাহ তাকে যে কী দিয়ে বানিয়েছে আমি জানি না। আমি তাকে সবসময় দোয়া করি সে যেন নেক হায়াতের সহিত অনেক অনেক বছর বেঁচে থাকুক। সে আমি একটা জিনিস ধরলে বা তার বাচ্চার একটা জিনিস ধরলে সেটা যত টাকা দাম হোক সে কখনোই সেটা মানে ফেলে রেখে আসতে দিবে না। এরকম আমি তিনটা ব্যাগ কিনেছি, আবার একটা পছন্দ বলে এটাও নিয়ে নাও। তো আমি আর সেটা নেই নি। যাই হোক, তার জন্য দুটা প্যান্ট, এটা হচ্ছে বাংলাদেশ থেকে বেলি রোড থেকে কিনেছি। এই প্যান্টটা অনেক কিউট। তো এটা আর আরেকটাও তো প্রথমে দেখাইছি, এটা এখান থেকে কিনেছি। আর দুটা গেঞ্জি নিয়েছি। তো আমার গেঞ্জিগুলো বা প্যান্ট কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপু ভাইয়েরা। তো এই গেঞ্জিগুলো মানে কাছ থেকে দেখাতে পারলে বুঝতে পারতেন, অনেক বেশি সফটি এবং অনেক সুন্দর। এই দুইটাই আমি গিফট করেছি। যাই হোক, তারপরে তার ইচ্ছা ছিল আরও কিছু গেঞ্জি সে নিবে, তো সেদিন সময়ের অভাবে আর পারেনি, চলে এসেছি। তো এই ছেলেদের পাঞ্জাবিগুলো একটু আমি খুলে দেখাচ্ছি। দুই ছেলেরই একই কালার পাঞ্জাবি দিয়েছি, আর হাজব্যান্ডের পাঞ্জাবিটা একটু প্রিন্টের। সে যেহেতু শুক্রবারে জুমা পরে শুধু পাঞ্জাবি পরে, এজন্য তার আরও পাঞ্জাবি আছে, সেই জন্য ওইটাই নিয়েছে। আমি গর্জিয়াস একটা দেখছিলাম, তো সে বলে যে সব সময়ের জন্য গর্জিয়াস কিছু সে পরতে চায় না। আর সৌদি আরবে যেহেতু প্রচণ্ড গরম, তো এই গরমে গর্জিয়াস পরে নামাজ পড়তে কষ্ট হবে, তাই সে একটা নর্মালি পাঞ্জাবি এবং চুড়িদার নিয়ে আসছে।
এরপর সে আবার একদিন পরে একাই মার্কেটে গিয়েছে, গিয়ে এক বিশাল কাণ্ড ঘটিয়ে এসেছে। আমার অনেক কান্না করতে হয়েছে, আমার ছেলেরাও অনেক কান্না করেছে, তো সেটাও বলছি ভিডিওর শেষে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা গেঞ্জি, একটা সাদা, দুইটাই কালো। গেঞ্জির কাপড়গুলো এত সুন্দর, কাছ থেকে না ধরলে বোঝাই যাবে না। তো এগুলো সে একা একা নিয়ে আসছে যায়, মানে সেদিন গেছে সে বাজার করতে, তো সেখানে গিয়ে গেঞ্জি নিয়ে এদিকে আমাদের ফোন টোন কিছুই ধরেনি, ওর কলিগ দিয়ে ফোন দিয়েছে তাও ধরেনি। আমরা তো টেনশনে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করলো না কি করলো, মানে একদম কান্না করে দিয়েছি সবাই মিলে। আমার মা বাংলাদেশ থেকে ফোন করেছে, তারও মন খারাপ, এরকম হুলস্থুলে অবস্থা সেদিন হয়েছিল। তো লাস্টে সে আমার জন্য একটা জুতা নিয়ে আসছে। এই জুতোটা আমি সেদিন মার্কেটে দেখেছি, অনেক দাম, আর বিশেষ করে আমার চুমকি পছন্দ হয় না। চুমকি বলতে এখানে হচ্ছে পাথর, তো পাথরগুলো কিন্তু অনেক লক করা, যে পড়বে না। তো জুতোটা আমি দেখছি যে আমি কয়েকবার ধরে দেখেছি, এবং একটু হিল, যেহেতু আমি বরখার সাথে পরবো, একটু উঁচু হলে আমার ভালো হয়, মানে চুমকির জন্য আমার পছন্দ হয় না। আর দ্বিতীয় কথা, সব জুতা শেষ হয়ে গেছে, এটার এক পিসই আছে এবং অনেক বেশি দাম, সেজন্য আমি রেখে আসছি। তখনই সে এটা না নিয়ে আসবে না, পরে আমি তার সাথে একদম যুদ্ধ করেই জুতোটা আর নিয়েই আসিনি। সে ঠিক ওই কথা মনে রেখে আমার এই পড়ায়া দেখা দেখছে যে আমার পরনে খাটে, মানে একচল্লিশ নাম্বার, পরে এটা সে একা যেয়ে নিয়ে আসছে। যাই হোক, তার কথা বলতে গেলে সারাদিনও শেষ হবে না। সে মার্কেটের মধ্যে গিয়ে সে নিজের জন্য, সন্তানের জন্য বা আমার জন্য একটা কিছু কেনাকাটার জন্য কতটা আগ্রহী এবং কতটা যত্নশীল সেটা না দেখলে কেউ বিশ্বাস করবেন না। সেম সে তার মা বাবা ভাই বোনের প্রতিও এতটা যত্নশীল ছিল, যেটা কিনা উপরে আল্লাহ দেখেছে। তো তার ছোটো ভাইটাও সেম, বাবা মা ভাই বোনের জন্য অনেক বেশি আবেগ অনুভূতি যত্নশীল তারা। তো তাদের মতো এরকম সুপুরুষ যেন পৃথিবীর প্রত্যেকটা ঘরে একটি করে জন্ম নেয়। তার বড় দুটো বোন আছে, সেই বোনেরাও তাদের থেকে এতটা পেয়েছে যা কল্পনা করার মতো না। তো সব কিছুই উপরে আল্লাহ মালিক দেখেছে। বাবা মা এবং বড় বড় বোনদের দোয়াই তারা দুই ভাই অনেক ভালো অবস্থায় এখনও ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি সুখে আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।